দুই হাজার পঁচিশের এখন আপনাদের নুল্লা ওস্তার জন্য অপেক্ষা করা ঠিক হবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আসলে কথার শুরুতে কিছু কথা বলি যে আপনার গতকালকেও আমি আসলে ব্লগ আপলোড করতে পারি নাই। সমস্যা হলো আমার একটা বিশাল ব্যস্ততা চলতেছে, আমার কিছু কাজ ছিল হাতের, সেই কাজগুলো কমপ্লিট করতেছে, আমার চলে আসছে অলরেডি। কারণ আমাদের এখানে সামারটা খুব স্বল্প সময় স্থায়ী থাকে, তো তো যদি আপনারা যেই কাজগুলো আছে আপনার সামার বেসিক, সেই কাজগুলো যদি শেষ না করতে হয় তাহলে শীত এসে বলা এগুলো সম্ভব না করা। তো এই কারণে ব্যস্ত ছিলাম, করা হয় না। এবং আপনাদের অনেক বেশ কিছু কমেন্টস আসছে, যেরকম শফিক ভাইয়ের কমেন্টস আসতে পারে, তাসিন আঙ্কেলের কমেন্টস আসছে, এগুলো আমার আসলে অ্যান্সার করতে পারিনি। তারপরে আলতাফ ভাইয়ের কমেন্টস আসছে, এগুলো আমার খুব কাছের যারা আপনারা সবসময় আমার সঙ্গে টাচে আছেন তাদের আসলে অ্যান্সারগুলো আমি সবার আগে করার চেষ্টা করি, কিন্তু আপনাদের অ্যান্সারগুলো আসলে করতে পারি না, সরি, দুঃখিত, আসলে আমার ব্যস্ততার কারণে। আর আরেকটা ব্যাপার হলো যে আপনার যে আপনারা যারা আমার উপরে মানে হোপ রাইখা যারা এই কথাগুলো জানতে চাইছেন যে আপনার নুল্লা ওস্তার জন্য এখনও কি আমরা অপেক্ষা করবো কিনা, আসলে লজিক্যালি যেরকম শফিক ভাই উনি বলছে যে উনি কোঠার ভিতরে আছেন, যে আপনি যদি কোঠার ভিতরে থাকেন তাহলে আমার মতে আপনাদের অপেক্ষা করা ছাড়া কোনো অপশন নাই। সত্যি কথা যেটা, আপনাদের এখানে কোনো চুজ নাই। কিন্তু মূলত আপনারা যারা অলরেডি জমা দিয়ে ফালাইছেন, আবেদন করা ফালাইছেন এবং অনেকে নুল্লস্তা পাচ্ছেন, অনেকে পান না, অনেকে রিসিভুতা পান না, এরকম বেশ কিছু ঘটনা ঘটছে। কিন্তু রিসিভুতা পায় না একেবারে সংখ্যাটা একেবারেই কমে। এতদিনে এগুলো সব মোটামুটি কম কাভারেজ করা ফেলছে রিসিভুতাগুলো, কিন্তু নুল্লাস্তাগুলো আপনার প্রতিটা শহর থেকে কম বেশি নুল্লাস্তা বেরিয়েছে আপনার সেই শহরের কোঠা অনুযায়ী। কিন্তু আমাদের এর আগে আমি একটা ব্লগে বলছিলাম যে মোটামুটি আমাদের এই কথাগুলো বলা থেকে মানে পিছায় যেতে হবে, যে এখন আর নুল্লাস্তা ব্যাপার নিয়ে কথা বলা উচিত না। আসলে আপনার সম্ভবত আমার এই ব্লগটাতে কথাটা বুঝতে পারেন, এই জন্য আপনার বারবারই মানে বারংবার একই প্রশ্ন করেন যে আমরা নুল্লাস্তার জন্য অপেক্ষা করবো কিনা, আশা ছেড়ে দেবো কিনা। আসলে ব্যাপারটা বুঝতে পারেন না। আমি বলছিলাম যে নুল্লাস্তা নতুন যে ইস্যু হবে এমন আশা আমাদের আর থাকা উচিত হবে না, বা সিজনালের কিছু কিছু ব্যাপার থাকে এগুলোতে আর আশা রাখা উচিত হবে না। তাই বলে কিন্তু এইটা না যে নুল্লাস্তা উঠবে না। নুল্লাস্তা আপনার ডোমেস্টিকের, তারপরে স্পন্সর, এটা একটা চলমান প্রক্রিয়া, এটা আপনার ধীরে ধীরে বছর কেন দুই বছর ব্যাপী আপনার ওঠে। ধরুন দুই হাজার পঁচিশেরটা দুই হাজার সাতাশে উঠতে পারে কিছু কিছু ক্ষেত্রে, এটা আমরা বলতে পারবো না। দুই হাজার তেইশেরটা দুই হাজার পঁচিশে এসে উঠছে, এমনও আসছে। তো যাদের আপনার কোঠার ভিতরে আছে তাদের আপনার অপেক্ষা করা উচিত, যারা আপনারা স্পন্সর তাদের অপেক্ষা করা উচিত, যাদের ডোমেস্টিক আছে তাদেরও অপেক্ষা করা উচিত। যদি আপনার সময়টা একটু কম থাকে সবচেয়ে বেশি বেটার হয়। কিন্তু সিজনালের আমি বলছিলাম সবসময় যে সিজনালেরটা আপনার অপেক্ষা না করাটাই বেটার হবে যদি এই বছরটার পরে, এবং যাদের কমিউনিকেশন আসছে তাদের অপেক্ষা করা উচিত। তা আপনারা হতাশ হবেন না, ভাববেন না যে একেবারে নুল্লস্ত হবে না। এখনও প্রতিটা শহর থেকে টুকটাক কিন্তু নুলস্তা বের হচ্ছে, এমন না যে বের হচ্ছে না। তো আলতাফ ভাইয়ের উদ্দেশ্য করে বলতেছি, শফিক ভাইয়ের উদ্দেশ্য করে বলতেছি, যদি আপনাদের ইচ্ছা থাকে, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার বলবো না, কারণ আপনার সঙ্গে আমাদের একটা আমার একটা হৃদ্রতা হয়েছে সত্যি কথা। এখন আপনি আমার কাছ থেকে শুনতে চান, আলতাফের উদ্দেশ্যে, শফিক ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, তারপরে আর অনেক আছে, ভোলার আমার এক প্রিয় কবি ভাই আছে, স্বপন। তা আপনাদের যাদের যদি সময়টা কম থাকে তাহলে আপনাদের অপেক্ষা করে দিন, আপনাদের চুজ নাই কিন্তু এখন হাতে। আপনার দুই হাজার পঁচিশে আপনারা যেটা আপনার বড় ধরনের আপনার ক্লিক ডে ছিল সেটাতে আপনার অংশগ্রহণ করছেন ফেব্রুয়ারিতে। এখন আপনার ডিপেন্ড করবে লাকটা আপনার কতটা ফেভার করছে, সময়টা কত ফেভার করছে এবং কমিউনিকেশন আসছে কিনা, কোটার ভিতরে আসেন কিনা। দুই হাজার ছাব্বিশটা পুরোই আপনাদের আমার মতো অপেক্ষা করা, সরি দুই হাজার পঁচিশটা টোটালি আমার মনে হয় আপনাদের অপেক্ষা করা উচিত উচিত হবে। আরেকটা ব্যাপার যে যদি আপনি এমন কিছু হয় যে দু হাজার পঁচিশে বেরোলো না, সেটা আপনার ছাব্বিশে কিন্তু ট্রাই করতে হবে, কিন্তু দুই হাজার পঁচিশের যে অক্টোবরের ক্লিকটাতে অংশগ্রহণ না করাটাই বেটার। এটা টাকাই নষ্ট হবে, এটাতে খুব ভালো বেশি ফল পাবেন, হয়তো দুইটা চারটা আসতে পারে এরকম কিছু অগণিত মানুষ মাসকে, তা আপনার হতাশ হবেন। একটা হতাশা তো চলতেছে, নতুন করে একটা হতাশা হবে, এই হতাশা না যাওয়া। দেখেন ইটালির সিস্টেমটা আস্তে আস্তে চেঞ্জ হতেছে। আমার মতে আপনাদের দুই হাজার পঁচিশের পরে দু হাজার ছাব্বিশে কেউ যদি আবেদন করছেন, ছাব্বিশে আবেদন করতে পারেন, বাট দু হাজার পঁচিশে অক্টোবরটা করেন না। কিন্তু আপনাদের যাদের কোটার ভিতর আছে, আপনাদের যাদের আপনার কমিউনিকেশন আসছে বা আপনাদের সময়টা যাদের স্পন্সর বা ডোমেস্টিক কম আছে আর রোমান আঙ্কেল আছে এরকম, তা আপনাদের অপেক্ষা করাটাই বেটার হবে। একবার হাল ছাইরা দিয়েন না, কারণ আপনি হাল ছাইরা দিলে কী করতে পারবেন? সেই দু হাজার ছাব্বিশ পর্যন্ত অপেক্ষা করবেন যদি আপনি ইটালিতে আসতে চান। তো শুধু শুধু আপনার হাল ছাড়া হতাশ হওয়ার কোনো মানে হয় না। আরেকটা ব্যাপার, ওই তাসিন আঙ্কেল একটা প্রশ্ন করছিল যে ওনার রিসাবমিট করার পর অ্যাম্বাসিতে রিজেক্ট করছে। অ্যাম্বাসি অ্যাম্বাসি থেকে রিজেক্ট করা আর ইটালিতে প্রেফেক্তুরা থেকে আপনার নুল্লস্তা রেবোকা করা দুইটা দুই রকম জিনিস। আমি সবসময় বলি রেবোকা হলে আপিল না করাটাই বেটার, কারণ রেবোকা হয় বাজেয়াপ্ত করার পরে, সেইখানে আপনার আপিল না করলে বেটার। বাট অ্যাম্বাসি যখন রিজেক্ট করে, তাসিন আঙ্কেল ভালো করে শুনবেন, অ্যাম্বাসি যখন রিজেক্ট করে তখন কিন্তু এটা রেবোকা না, সেটার জন্য আপনি ইটালিতে আপনার ভিতরে কাজ করবেন। ওনার সম্ভবত রিসাবমিট করছিল আপনার, এর আগেও বলছিলাম যে এমন কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে নুল্লস্তা অরিজিনাল সব কিছু ঠিক আছে, বাট মালিক অরিজিনাল সব কিছু ঠিক আছে, বাট রিজেক্ট হয়ে যাবে ভিসাটা আপনার। কেন হয় জানেন? ওই এর আগেও বলছিলাম যে মালিকের কাছে এখন দু হাজার পঁচিশেও যতই আমরা আপডেট হই না কেন, বাংলাদেশি, পাকিস্তান, শ্রীলঙ্কা, আমরা কিন্তু তাদের চোখে এখন ওইভাবেই আছি, ওই অবস্থানটাতে রয়ে গেছি আমরা, ওই মানে সেই অবস্থানটা এখনও আসতে পারি না। সো আপনি নুলস্তা অরিজিনাল থাকা সত্ত্বেও আপনাদের এই নুলস্তাগুলা যখন আপনি ভিসার জন্য আবেদন করেন বাংলাদেশে, তখনই আপনার মালিকের কাছে প্রেফেক্তুরার মাধ্যমে একটা ইনফর্ম করে। যদি মালিক কোনো কারণে সেটাকে গ্রাহ্য না করে বা না পায়, কোনো কারণে খেয়াল থাকে না বা মিস্টেক বা উকিলের মাধ্যমে করছিল, উকিল জানাতে লেট করছে, একটা সময় থাকে দশ থেকে বারো দিন, সেই সময় পর যদি তারা নতুন করে আপনি যায়, সেই ক্ষেত্রে প্রেফেক্তুরা ওইখান থেকে দশ দিনের ভিতরেই অ্যাম্বাসিতে আপনার রিপোর্ট করে দেয় সে মালিক আগ্রহ দেখাচ্ছে না বা মালিক যোগাযোগ করে না, সেই ক্ষেত্রে আপনি ভিসাটা রিজেক্ট হয়। তো এটা খুব বেশি যে জরুরি কিছু, মানে খুব যে খারাপ কিছু তা না, কিন্তু এটা আপনার নতুন করে সঠিক করে আনতে এটা অনেক সময় লাগবে। এটা মনে রাখবেন যে একবার রিজেক্ট হয়ে আসছে তো আপনার ইসের থেকে, অ্যাম্বাসি থেকে, প্রেফেক্তুরার থেকে নেগেটিভ দিয়ে দিচ্ছে, সো উকিল দিয়ে এখন যদি আপনি আবেদন করেন, সব কিছু করেন, সেক্ষেত্রে ভালো একটা সময় লাগবে। যদি এটা না হইতো, যদি মালিক সঙ্গে সঙ্গে রিপ্লাই করতো, হ্যাঁ আমি আমার এই কর্মীর ব্যাপারে বা ওয়ার্কারের ব্যাপারে বা এই লোকের ব্যাপারে আমার আগ্রহ আছে, তার যদি কোনো কিছু বাকি থাকে নতুন করে সাবমিট করে, সেজন্য আমি আগ্রহী বা আমাকে অ্যাপয়েন্টমেন্ট আমি আসতেছি, সেই ক্ষেত্রে আপনার ভিসাটা হয়ে যেত গা। তো আপনার মালিকের মাধ্যমে আপনার উকিলকে নিয়ে আপনি মুভ করেন তাসিন আঙ্কেল, এটা হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু সময়টা কত লাগতে পারে সেটা বলতে পারতেছি না। তো আজকে এখানে রাখবো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।